এই যে মহারানী, কোথায় যাওয়া হচ্ছে শুনি?
রিলস বানাইতে।
রিলস বানাতে মানে? বাইরে যে বৃষ্টি পড়ছে চোখে দেখিস না নাকি তুই?
বৃষ্টি পড়ছে বলেই তো যাচ্ছি। বৃষ্টিতে রিলস বানালে দেখবে কত লাইক কমেন্টস ভিউজ আসবে।
আহা গো কি শখ, এই বৃষ্টির মধ্যে যাবি তুই রিলস বানাইতে? খালি জ্বর আসুক একবার, বিছানায় যখন পড়ে থাকবি এক টাকারও ওষুধ এনে দিব না।
আমার জ্বর আসবে না বুঝলে, because I am a strong girl. যাই, আমার দেরি হয়ে যাচ্ছে, নাহলে পরে বৃষ্টি থেমে যাবে।
স্ট্রং গার্ল, পরে বোঝাবো মজাটা।
মা, ও মা, আমার শরীরটা ভালো লাগছে না, আমার মনে হয় জ্বর আসছে। ওষুধ দাও মা, আমার খুব জ্বর আসছে।
ছম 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 ছম,
একটু জল পড়তে দাও মা।
ছম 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 ছম।
তুমি এমন কেন করছো মা? আমার খুব জ্বর আসছে তো।
কেন মা, তুমি না স্ট্রং গার্ল?
No, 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 no.